এই বাচ্চা কি জন্য ফেলছেন আপনি? আপনি বাচ্চা কি জন্য ফেলছেন?
আপনার জান বাঁচে না, আপনার অনেক অনেক
হ্যাঁ? তো প্রতিবন্ধী দেখে কি আপনি ফেলাই দিবেন? তো পালতে পারেন, আপনি ফেলালেন কি জন্য? না না, আপনি ফেলানোর কি কোনো এখতিয়ার আছে কিনা? একটা সন্তান, একটা মানুষ, একটা মানুষকে মেরে ফেলার কোনো এখতিয়ার আপনার আছে কিনা? একটা মানুষকে আপনার মেরে ফেলার কোনো এখতিয়ার আছে? আপনি পারেন আরো 10 জনের কাছে বলবেন আপনি কি জন্য ফেলাইছেন। না, আপনি মা হয়ে ফেলাইছেন কি জন্য? আপনি মা নাকি অন্য কারো সন্তান এনে ফেলাইছেন? কি জন্য ফেলাইছেন আপনি? কার বাচ্চা? কার বাবু?
আমার না।
তোমার মায়ের না? অন্য বাবু।
তোমার মাথাটা বাইরে ফাটে না।
এই শোনো,
তোমার আম্মু, তোমার আম্মু। আচ্ছা, আপনি তখন যান, তখন
ওই বাবু কাকু, ওই বাবু আনছে কোথা থেকে? ওই বাবু আনছে কোথা থেকে বাবু?
আপনি কোন লোক ডালান দেন, ডালান দেন, বসেন, রিল্যাক্সে বসেন।
তোমার কি হয়?
আচ্ছা, এ বাবু, তুমি বসেন, বসেন, বসো। এই, কোনো কথা কইন না।
আপনি কি জন্য
কোনো কথা বলা কেন? বাবু, তোমার যা কও সত্যি কথা কবা। একটু একটু চাপো, একটু চাপো।
বাবা, মা হয়ে সহজ হালাই নাই। বাবা, মা হয়ে সহজ হালাই নাই বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আড়িয়াল খাঁ ব্রিজঘাট, শিবচর থানা, মাদারীপুর জেলা। এই যে হচ্ছে একটা মহিলা, আর এই যে হচ্ছে মহিলার মেয়ে। তো উনি আজকে সন্ধ্যা, মানে বিকাল থেকে আড়িয়াল খাঁ ব্রিজের উপরে বসা ছিল। তো সন্ধ্যার পরপরই একটা প্রতিবন্ধী ছেলে উনি হচ্ছে আড়িয়াল খাঁ ব্রিজের উপর থেকে নিচে ফালাই দিছে। তো কেন ফালাইছে কি আসলে বিস্তারিত জানি। বাবু, যেই বাচ্চাটা ফালাইছে, ওই বাচ্চাটা তোমার কি লাগে? তোমার আপন ভাই?
তোমার আমার ফুফাতো ভাই লাগে, বললা দি। তুমি বলো তোমার ফুফাতো ভাই।
এবার তো কি তোমার আপন ভাই? তো তোমার আপন ভাই তোমার আম্মু কি জন্য ফেলাইছে?
কেটে দেখে লাইভ।
তোমার আপন, এ বাবু এদিক চাও, এই বাবু তুমি এদিক তাকাও। তোমার আপন ভাই তো ফেলাইছে কি জন্য তোমার আম্মু? তোমার আম্মু কি জন্য ফেলাইছে? ঠাস করে পড়ে গেছে গা। কিন্তু তোমার আম্মু তো একটু আগে বললো যে হলো গিয়ে এমনিতে ফেলাই দিছে তোমার আম্মু। তোমার আম্মু তো বললো যে এমনিতে ফেলাই দিছে, পালতে পারে না সেজন্য ফেলাই দিছে তোমার আম্মু বললো।
এ বাবু শোনো, এ বাবু।